আসসালামু আলাইকুম। আমাদের যারা অবৈধ প্রবাসী ভাই আছেন তাদের জন্য অফিসিয়াল একটা গুড নিউজ আছে। তার আগে আমি এক ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো, এরপরে আপনাদেরকে বাকি বিস্তারিত তথ্য দিব। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ বিন বিশাল ভাই ভালো আছি।
জি, আপনার বিষয়টি বলুন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার টার্মিনেট ছিল, টার্মিনেট থেকে আমার অটো এক্সিট হয়ে গেছে, অটো হুরুফ হয়ে গেছে। তো এটা ঘোষণা আসার পরে ভাই আমি তো নির্ভর কোনো সূত্রতে কোনো খবর যাই পাইছি, আমি আসলে কারোর কথাই পড়ি না। আমি গত সপ্তাহে আপনার কাছে আসছিলাম, আসার পরে আপনি বলছেন ভাই আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে, আপনি তলব পাঠান। তা আলহামদুলিল্লাহ ভাই আপনার এই পরামর্শ দেওয়াতে আমি অনেক উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ ভাই আমি সাকসেস, অলরেডি আমার আকামা হয়ে গেছে। তো আমার সবার উদ্দেশ্যে একটা কথা হচ্ছে, আপনারা আজে বাজে যেখানেই যান সব জায়গায় যেয়ে প্রতারিত হবেন না। নির্ভরযোগ্য সূত্র থেকে আপনার অন্ততপক্ষে একবার হলো বিন বিশাল ভাইয়ের অফিসে আসবেন। এখানে দাম্মাম সিকু দাম্মাম সিকু সাফা হসপিটালের সামনে ভাইয়ের অফিস আছে, অবশ্যই এখানে এসে আপনারা কনফার্ম আপনারাই করবেন।
আপনার কথার উপরে হয়তো অনেকেই মনে করবে যে আমরা হুরুব কাটি না, আমরা হুরুব।
আর বিন বিশাল ভাই এমন একজন লোক, উনি এখানে হুরুপ নিয়ে এইসব নিয়ে কোনো কাজ করেন নাই। আমরা সাধারণ প্রবাসীদের জন্য যে ইনফর্মিং তথ্যগুলা, সেটার জন্য আশা করি আপনার সবাই ভাইয়ের কাছে আসবেন। এটা হচ্ছে আমার জন্য ধন্যবাদ ভাই।
ওকে, অনেক ধন্যবাদ। আজকে ভাইয়ের উনি কপিলের মাধ্যমে হুরুব কেটে ইকামা করেছে, তো খুশিতে খুশিতে আসছে দেখা করার জন্য। আমার অনেক ভালো লাগছে, ওনার হাসিটাই আমার কাছে কয়েক কোটি টাকার সম্পদ। মূলত আমরা কোনো হুরুব কাটি না, তবে হুরুব নিয়ে প্রতিনিয়ত সঠিক তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। আমরা কাফালা, ভিসা বিক্রি, হুরুব কাটা এই কাজগুলো করি না। দর্শক, আজকে আল আখবারিয়াতে হুরুব কাটার বিষয়ে নিউজ প্রকাশিত হয়েছে। সৌদি আরবের জনপ্রিয় একটা গণমাধ্যম আল আখবারিয়া, সেখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখ করা আছে, সৌদিতে প্রবেশ করেছে এমন ব্যক্তি যার বারো মাসের অধিক হয়েছে, তিনি শুধুমাত্র হুরুব কাটার সুযোগ পাবে। তো এটা অবশ্য গত এক সপ্তাহ ধরে, দশ দিন ধরে আমরা জানাচ্ছি। তারপর আকবারিয়া নিউজের উপরে ভিত্তি করে বলতে পারি, অফিসিয়ালি সরকারিভাবে এখনও ঘোষণা আসেনি, কিন্তু আকবারিয়াতে বলা হচ্ছে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বরাত দিয়ে তারা এই তথ্যটা প্রকাশ করছে, কিন্তু মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় তথা শ্রম মন্ত্রণালয় এখনও অফিসিয়ালি কোনো মাধ্যমে নিশ্চিত কোনো তথ্য দেয়নি। তার মানে এখন পর্যন্ত আমরা এটুকু বলতে পারি যে যেহেতু অফিসিয়ালি কোনো নির্দিষ্ট টাইম সীমা দেয়নি, সো এটা অনিশ্চিত টাইমের জন্য চলছে। আপনারা যত দ্রুত পারেন কপিল খুঁজে বৈধ হওয়ার কাজটি সম্পন্ন করে নেন। বৈধ হচ্ছে মানুষ এবং প্রমাণ আপনাদের সামনে ছিল। আর এটা নিয়ে আসলে কনফিউশনে কিচ্ছু নেই, সম্পূর্ণ বৈধ প্রক্রিয়াতেই হচ্ছে, বৈধভাবেই হচ্ছে, মন্ত্রণালয়ের নিয়ম মতেই হচ্ছে। তবে মন্ত্রণালয় থেকে ঘোষণা দেয়নি, এটা হলো সবথেকে বড় কনফিউশনের জায়গা। তারপরেও যারা অবৈধ থেকে বৈধ হতে চাচ্ছেন তারা এখন দ্রুত হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ধন্যবাদ বিন বিশাল ভাই আপনাকে ভাই, অনেক অনেক।